তারা টকবক করে ফুটছে এবং সব জায়গায় তারা সাধারণ মানুষের কাছে যাচ্ছে, আমাদের সমর্থকদের কাছে, এবং তারা ওই দিন ধর্মতলা ভরিয়ে দেবে।
আজ মূলত এখানে অনুষ্ঠানটা কি নিয়ে?
আজকের এখানে একটা এই জালাবেড়িয়া অঞ্চল নিয়ে বসা হয়েছিল, কর্মী সভা করা হলো। কুলতলি ব্লকে যারা জালাবেড়িয়া ওয়ান অঞ্চল নিয়ে কর্মী সভা করা হলো।
কি নাম পরিচয় আপনার?
আমার নাম মেঘনাথ হালদার,
আইএসএফ?
আমি কুলতলি ব্লকের অবজারভার।
আপনি বলুন, আপনি দলীয় কার্যালয় উদ্বোধন উদ্বোধন হয় আপনি বলুন।
Isf Jindabad, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, Isf Jindabad, ইনকিলাব, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। ন্যায় বিচারের স্বার্থে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়ছে, লড়বে। দুর্নীতিমুক্ত সমাজ গড়তে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়ছে, লড়বে। দুর্নীতিমুক্ত সমাজ গড়তে আইএসএফ লড়ছে, লড়ছে, লড়বে। বুধে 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 কর্মী সংগঠন চলছে, আইএসএফ লড়ছে, লড়ছে, লড়বে। অঞ্চলে অঞ্চলে কমিটি গঠন চলছে, আইএসএফ লড়ছে, লড়ছে, লড়বে। ব্লকে ব্লকে আইএসএফ সংগঠন চলছে, আইএসএফ লড়ছে, লড়ছে, লড়বে। একুশে জানুয়ারি আইএসএফ এর প্রতিষ্ঠা দিবসে জন্য আমরা সবাই একত্রিত হয়েছি, আর তার জন্য Isf Jindabad, ইনকলাব জিন্দাবাদ,
একুশে জানুয়ারি যোগ দিন, একুশে জানুয়ারি ধর্মসভায় যোগ দিন, ইনকলাব জিন্দাবাদ।
আগামী একুশে জানুয়ারি নওশাদ সিদ্দিকীর ডাকে ধর্মতলায় দলে দলে যোগ দিন। আগামী একুশে জানুয়ারি নওশাদ সিদ্দিকীর ডাকে ধর্মতলার জনসভায় দলে দলে যোগ দিন। আগামী একুশে জানুয়ারি নওশাদ সিদ্দিকীর ডাকে ধর্মতলার জনসভায় দলে দলে যোগ দিন।
কি আব্বাস সোশ্যাল মিডিয়া ভাইজান বলে যাকে বিখ্যাত করেছে। আব্বাসের একটা ভিডিও লাখ লাখ ভিউজ।
वो शम्मे हरम के परवाने, वो ख़त्म रसुल के दीवाने, वो शम्मे हरम के परवाने।